চব্বিশ ঘণ্টার মধ্যে সুজন হত্যার প্রধান ঘাতক শাওন গ্রেফতার। উত্তরা থেকে কসবাপুলিশের সফল অভিযান। কসবা আখাউড়া প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের প্রতিবেদন। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার জাজিসার গ্রামে ধান শুকানোকে কেন্দ্র করে চাচাতো ভাই সুজন ফকিরকে ছুরিকাঘাত করে হত্যা করে পলাতক ঘাতক শাওন ফকির। ঘটনার মাত্র চব্বিশ ঘণ্টার মধ্যেই কসবা থানা পুলিশের সাফল্যপূর্ণ অভিযানে ঢাকা উত্তরা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গত পহেলা মে সকাল দশটার দিকে পারিবারিক জমিতে ধান শুকানোকে কেন্দ্র করে শাওন ও সুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শাওন তার আপন চাচাতো ভাই মোহাম্মদ সুজন ফকিরের বুকের মাঝখানে ছুরিকাঘাত করে। ঘটনাস্থলে সুজনের মৃত্যু হয় আর ঘটনার পরপরই শাওন পালিয়ে যায়। ঘটনার পর কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের নির্দেশনায় ও তদন্ত ওসি রিপন দাসের তত্ত্বাবধানে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অংশগ্রহণ করেন S I Faruk Hossain, S I Sohel Sikdar O S I Kamal সহ অন্যান্য পুলিশ সদস্যরা। অভিযান চালিয়ে দোসরা মে সকাল এগারোটা তিরিশ মিনিটে ঢাকা উত্তরার একটি এলাকায় অভিযান চালিয়ে শাওন ফকিরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে কসবা থানায় আনা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে। কসবা থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের জানান, অপরাধ করে কেউ পার পাবে না। আমরা দ্রুততম সময়ে আসামিকে গ্রেফতার করে আইনের আওতায় এনেছি। এ ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ অপরাধ দমনে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ।
কসবা থানার যে জাজিরশাহ গ্রামে চাচাতো ভাই কর্তৃক চাচাতো ভাই খুন ঘটনাটা আসলে ঘটেছে, এটা আমি ঘটনাস্থলে আপনাদের বলেছিলাম। এটা হলো সিম্পল একটা ঘটনা, কেন একটা যে বড় ধান উঠানে শুকানে নেওয়া, কে কতটুকু জায়গা শুকাবে দুই চাচাতো ভাইয়ের মধ্যে এই নিয়ে তর্ক বিতর্ক। এক পর্যায়ে ওই যে যে ঘাতক তার নাম হলো শাওন, শাওন ফকির, এটা ফকির বাড়ি নামে পরিচিত। শাওনে তার ঘর থেকে একটা ছুরি নিয়ে আসছে, আসে সরাসরি তার বুকে আঘাত করে, ভিকটিম সুজনের বুকে আঘাত করে। ওখানে সে লুটিয়ে পড়ে ঘটনাস্থলে। তাকে ওখান থেকে উদ্ধার করে যখন হাসপাতালে নেয় তখন হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায়। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে। তো আমরা আমি যখন সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং আমার অনেক অফিসার ফোর্স নিয়ে যাই, আমি যাই ওখানে আমি ঘটনাস্থলে আমি যে এসআই ইউনুসকে রেখে বাকি অফিসারদেরকে আমি দুইটা টিমে বিভক্ত করে দিই, যে ইনস্ট্যান্ট তাকে গ্রেপ্তারের ব্যবস্থা করি, আমার সিনিয়র অফিসারদেরকে জানাই, তথ্য তথ্য ব্যবহার করা শুরু করি। আমরা আমরা দুইটা টিম বিভক্ত করি। একটা আমরা দেখা যাচ্ছে যে ওই যে যে ঘাতক শাওন, সে দেখা যাচ্ছে যে সে সরে যাচ্ছে এখান থেকে, তার মোবাইলটা তখন ওপেন ছিল, সে এই দিক দিয়ে আপনার সিমবেল দিয়া চলে গেছে ওদের নবীনগর দিকে। নবীনগর আমরা জানলাম যে ওখানে তার শ্বশুরবাড়ি। তখন আমরা নবীনগরের একটা টিম পাঠাই। নবীনগরের একটা টিম পাঠানোর পর তাকে ওখানে পাওয়া যায় না। পরে তার লোকেশন শো করতেছে বিজয়নগর। পরে আমরা বিজয়নগরের আরেকটা টিম পাঠাই। ওখানে যখন আমরা অভিযান শুরু করি, সে পুলিশের উপস্থিত হয়ে গেলে টের পেয়ে সরাসরি ওখান থেকে সে ঢাকা চলে যায়। তখন তার ঢাকার লোকেশন শো করার পরে আমরা সি টিম সি পার্টি, অর্থাৎ তার সে যার সাথে কথা বলছে এবং ও যার সাথে কথা বলছে, সি পার্টিকে আমরা কট করে, সি পার্টি দিয়ে আমরা বি পার্টিকে কট করে বি পার্টির তথ্য মোতাবেক তাকে আমরা আজকে অর্থাৎ দুই পাঁচ পঁচিশ তারিখে আমরা ঢাকার উত্তরা পশ্চিম থানার নয় নম্বর সেক্টর একটা বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বেলা পৌনে বারোটার দিকে।
যে এ বিষয়ে কোনো কি হত্যা মামলাটা কোনো দায়ের করছে?
আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।